নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কোন ফল তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু আজ কমেন্টে লিখে আমাদের সাথে শেয়ার করতে হবে। আর আমি জানি তোমাদের বেশিরভাগ জনের উত্তর হবে শীতের কমলা লেবু। আর আমি যদি বলি কেক আর কমলা লেবুর মধ্যে কোনটা তোমরা চুজ করবে, তখন তোমাদের আনসার কী হবে সেটাও কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। এই দুটোই খুবই পছন্দের খাবার, তাই একটাকেই কেন চুজ করবে? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি শীতের মরশুমেই কিভাবে কমলা লেবু দিয়ে তোমরা সফট আর স্পঞ্জি কেক বানাবে। কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। কমলা লেবু কেক বানানোর জন্য এখানে একটা গোটা কমলা লেবু লাগবে এবং কমলা লেবুর খোসা এবং তার সাথে কুশি দুটোই কিন্তু লাগবে। কেকের ব্যাটার বানানোর আগে প্রথমেই মোল্ডটাকে রেডি করে নেব। তার জন্য আমি মোল্ডের গায়ে ভালোভাবে তেল মিশিয়ে রেখেছিলাম। এবার আমি অল্প করে ময়দা দিয়ে এভাবে ভালোভাবে মোল্ডের গায়ে মিশিয়ে নেব। তোমরা চাইলে ময়দার জায়গায় ব্যাটার পেপারও লাগিয়ে নিতে পারো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে এভাবেই উৎসাহ দিয়ে যেও যেন পরবর্তীতে আমি তোমাদের জন্য আরও বিভিন্ন রকমের কেক রেসিপি আনতে পারি। সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে রেখো। এবার আমি কেকের ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য প্রথমে নিয়ে নেব একটা ডিম। আমি এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম দুটোকে একসাথেই বিট করব। তোমরা চাইলে ডিমের সাদা অংশ এবং কুসুম দুটো আলাদা করে সাদা অংশটাকে ভালোভাবে ফোম করে নিতে পারো। আমি এখানে ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে ভালোভাবে বিট করে নেব 5 থেকে 6 মিনিট। তোমাদের কাছে যদি ইলেকট্রিক হ্যান্ড বিটার না থাকে তোমরা নর্মাল যে হ্যান্ড বিটার হয় সেটা দিয়েও করতে পারো। এখানে ডিমের সাথে যেহেতু কুসুম আছে তাই অতটাও ফোম হবে না, বাট এই ফোমেই কিন্তু যথেষ্ট সফট এবং স্পঞ্জি হবে, সেটা কিন্তু প্রথমেই আমি তোমাদের দেখিয়েছি। যতক্ষণ না এই ডিমের ফোমটা ভালোভাবে স্মুথলি একটা স্ট্রাকচার আসছে ততক্ষণ এটাকে বিট করতে হবে। এরপর এতে আমি দিয়ে দেবো 1/2 কাপ চিনি। ডিমের সাথে চিনিটা ভালোভাবে বিট করে নেব 2 থেকে 3 মিনিট।
এরপর আমি একটা কমলা লেবু খোসা এভাবে একটু নিয়ে নেব এবং অবশ্যই লক্ষ্য রাখবে যেন কমলা লেবুর ভিতরে অংশটা না উঠে আসে। এরপর এতে দিয়ে দেব 1/2 কাপ ময়দা। ময়দাটা অবশ্যই কিন্তু অল্প অল্প করে মেশাবে। এভাবে স্প্যাচুলা দিয়ে বা হ্যান্ড বিটার দিয়ে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে পারো এবং এটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে মিশাতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো ডেলা না থাকে। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে তোমরা চেলে নেবে। মানে আমি কিন্তু এগুলোকে সব ভালোভাবে চেলেই রেখেছিলাম। এরপর দেখো পুরো ময়দাটা দিয়েই আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে অলরেডি ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি, ফ্রুট কেকের রেসিপি আপলোড করা আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। এরপর এতে দিয়ে দেব 1/4 টিস্পুন বেকিং সোডা এবং 1/2 টিস্পুন বেকিং পাউডার। ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব 1/4 কাপ কমলালেবুর রস। তোমরা চাইলে এখানে এসেন্সও ইউজ করতে পারো। তো তোমরা যদি কমলা লেবুর এসেন্স ইউজ করতে চাও সেক্ষেত্রে তোমরা 1/2 টিস্পুন এসেন্স দিয়ে দিতে পারো। এরপর নিয়ে নিয়েছি 1/4 কাপ সাদা তেল এবং 1/4 কাপ কাঁচা দুধ। দুধ আর ডিম কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে, যেন ঠান্ডা বা গরম না হয়।
তোমরা এভাবে স্প্যাচুলা দিয়ে বা হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। এরপর দিয়ে দেব 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। তোমরা যখন ময়দা মিশাবে তখনই গুঁড়ো দুধটা তার সাথে দিয়ে দেবে। এরপর যে কমলা লেবুর খোসার অংশটা আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তোমাদের কাছে অরেঞ্জ কালার থাকলে অরেঞ্জ কালার দিতে পারো, আমার কাছে যেহেতু নেই তাই আমি এখানে 2 ড্রপস ইয়েলো কালার এবং 2 ড্রপস পিঙ্ক কালার এতে দিয়ে আমি অরেঞ্জ কালারটা নিয়ে আসব। এখানে কিন্তু আমি ফ্রুট কালার ইউজ করেছি। এই কেকের রেসিপি আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো। দেখো আমার ব্যাটারটা ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। এতে আমি কিছু টুটি ফুটি মিশিয়ে নেব। তার জন্য আমি অল্প করে টুটি ফুটি নিয়েছি এবং তাতে সামান্য ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসও টুটি ফুটির সাথে মিশোতে পারো। আর তোমরা যদি কেকের ব্যাটারটা আরেকটু ঘন করতে চাও তাহলে 1/8 কাপ ময়দা আরও এক্সট্রা অ্যাড করতে পারো। তো এবার দেখো আমি মোল্ডে ঢেলে নিয়েছি। যে পাত্রে তোমরা কেকটাকে বেক করবে সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নেবে। এভাবে তোমরা ট্যাপ করে নেবে যাতে বাবলসগুলো না থাকে। দেখো আমার কেক কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে।
তো শীতের আমেজ থাকতে থাকতে কিন্তু অবশ্যই তোমরা চটপট বাড়িতে এই কেকের রেসিপিটা বানিয়ে ফেলো এবং কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে আমাদের সাথে শেয়ার করো। ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। টাটা।